নমস্কার, শুভ সকাল। বেরিয়েছি আমরা সবাই মিলে, আজকে যাব ওই আমতলা বড় কাচারির মন্দিরে পুজো দিতে যাব।
পুজো দিতে।
অনেক দিনে সবার প্ল্যান হচ্ছে হচ্ছে, সবার একসঙ্গে সুযোগ সুবিধা হয়নি, এই জন্য ভাবলাম যে মানে পরে হলো তো যাই। তাও আমার দুদিন এই পরপর, দুদিন নয় একদিন ছাড়া একদিন গিয়ে ঠান্ডা লেগে গেছে, মনে হয় ব্যায়ামের কম্পিটিশান ছিল, শরীরটা অতটা ভালো নেই, তাও যেহেতু প্ল্যান হয়েছে যাই। পরিশ্রম হয়ে যাবে মনে, মনে ভালোই ঘোরা হচ্ছে, একদিন ছাড়া একদিন ট্যুর হচ্ছে। সে পুজো দিতে যাক আর ব্যায়াম করতে যাক, তাই না মনে? আবার আছে এক জায়গায়।
আমরা কোন দিকে যাবো? আমরা কোন দিকে যাবো?
কাঁচ ফাঁচ খুলবো নি, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে, এত গরমে কি ঠান্ডা লাগছে?
ছুটাছুটি করে না মেয়েটার কম্পিটিশনটা নাচে। ও একা করবে না, ওই জন্য।
কি মজা। বাবার সামনে।
অনেকটা রাস্তা বের করে চলে এলাম। মা উঠেছে, মা অনেক আগেই উঠেছে, মামার বাড়িতে ছিল। আগের দিন ভাতৃদ্বিতীয়া ছিল, ভাইফোঁটা ছিল, মা মামার বাড়িতেই ছিল। ওখান থেকে মাকে তুলে নিয়েছি। এই যে সবাই।
হ্যাঁ সুন্দর লাগছে। ফুল ফুল বলতে ইয়ে ওগুলো ওগুলো পটে রাখা আছে, সব পটে রাখা আছে, সব পটে রাখা আছে এগুলো,
ফুল এরকম ফুটে আছে, কি সুন্দর দেখো। হ্যাঁ বড় বড় গাছ দেখলাম মনে হলো।
ঠিক আছে, সব পট করে রাখা আছে, বড় বড় গাছে পট করে রাখা আছে।
হ্যাঁ, আরে বস্তার ভিতরে এত বড় বড় গাছ কি লাগায় দেখো।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, দেখলে
হ্যাঁ, কত বড় বড় গাছ দেখো পটে রাখা।
সব পট করে রাখা আছে এগুলো,
হ্যাঁ
ঠিক আছে, সব কাণ্ড গাছ রাখা আছে।
হ্যাঁ, মানে শুনেছি গাছ বিখ্যাত, আমতলার সব গাছ বিখ্যাত, আজকে চোখে দেখছি বিখ্যাত সব নার্সারি যে আমতলা, সেইখানে আমরা এসেছি।
এই দেখো,
হ্যাঁ, এই দেখো কত সুন্দর বড় বড় একদম, আর টবগুলো কত বড় বড় বাবা।
হ্যাঁ ওই বালতি মতো রেখেছে, বালতি মতো টব।
হ্যাঁ, এই যে একটা নার্সারি, মানে এখানে সবাই, হ্যাঁ এখানে সবাই নার্সারি করে।
এই নার্সারি, সব নার্সারি, হ্যাঁ বড় নার্সারি সব।
ব্যাগটা নিয়ে যাই, হ্যাঁ ওখানে তো থাকতে হবে।
হ্যাঁ,
আমরা কাছাকাছি চলে এসেছি, মন্দিরের কাছাকাছি। এখানে এই যে গাড়িটা রাখা হলো। এখানে সিস্টেম হলো যেই ঢুকেছি অমনি সবাই মিলে গাড়ি রাখুন গাড়ি রাখুন, এখানে পার্কিং হয়, আর সঙ্গে প্রসাদ এখানেই পাওয়া যায়, মন্দিরের কাছেও পাওয়া যাবে। আমরা জানি না, নতুন এসেছি, মানে প্রথম এসেছি বলতে গেলে।
মানে গাড়িটা রাখবে ফ্রিতে, কিন্তু দোকান থেকে প্রসাদ নিতে হবে পুজো।
পুজোটা মন্দিরে যেরকম পুজো দেন বাড়িতে সেইভাবে পুজো দেবেন, কোনো ব্রাহ্মণ পান্ডা কিনবেন না। আপনার ক টাকা কি খরচা পড়বে আপনাকে সেটাও বলে দেওয়া হবে। বাড়ি থেকে কিছু এনেছেন না যা যা লাগে সবই দেবেন? প্রসাদ, ঘটের সেট দুটো, দশকর্ম, বাচ্চার সেট, ঠাকুর মাসা কোনটা দেবো? 101 টাকা আছে, 201 টাকা আছে, 251 টাকা আছে, 501 টাকা আছে। আপনার যেরকম মনে হবে সেরকম দিতে পারেন। ঠাকুর দিকে গোপাল, মেয়ে হলে রাম। 101।
সেখানে সব দিয়ে দিতে হবে।
হ্যাঁ, সমস্ত কিছু দেবেন, নিজে হাতে করবেন। 101 টাকার প্রসাদ ঠাকুরের সাথে।
থেকে
তিনবার, একবার দুবার তিনবার, তিনবার থেকে বাবার জলে ভাসিয়ে দেবেন।
হ্যাঁ,
প্রথম ঘাট মন্দিরে হাত পা ধোবেন, বাবুকে মাথায় জল ছিটিয়ে নেবেন, নিয়ে এই দুটো ঘটি দেওয়া আছে, প্রথম ঘটি করে জল তুলে নেবেন।
জল তুলে নিয়ে।
ঘাটে সতী মা আছে, সিঁদুর নেওয়া মাকে পরিয়ে
হ্যাঁ, সিঁদুর না মাকে পড়াতে হবে।
খুলে পরিয়ে দেবেন, দিয়ে মায়ের পা থেকে সিঁদুর আপনার নিজের মাথায় শাঁখায় ঠেকিয়ে নেবেন।
হ্যাঁ, সবাই ঠিকই নেবে।
হলো। এখান থেকে সোজা যাবেন মন্দির, এই ঘাটের রাস্তায় সোজা। ডান দিক থেকে বাবার নিচেটা প্রদক্ষিণ করে নেবেন, এইটা বাবার গেট, ডান দিক থেকে তিনবার প্রদক্ষিণ করবেন।
হুম,
উঠলেন, ওখানে যারা বসে আছে বা ওদের বাড়ির মন্দির, ওদের হাতেই বস্ত্রটা দেবেন, দিয়ে বাবার গাছে ঠেকিয়ে দিয়ে পরিয়ে দেবেন। আপনারা সবাই মিলে তিনবার ঘুরে যখন ওপরে উঠলেন, ওপরে শিবলিঙ্গে মালা পরাবেন, প্রসাদ দেবেন, জলটা ঢালবেন। কি মালা পরাবেন, কি প্রসাদ দেবেন, কি জল ঢালবেন। এখানে আকন্দ মালা শিব মন্দিরে, এখানে প্রসাদ আছে নিচে বড় ডালা, জল ঢালবেন নিচে। যখন জল ঢালবেন, আপনি যে মনস্কামনা করেছিলেন বাবার কাছে সেইটা বলে যে যার মতো জল ঢালবেন।
হ্যাঁ, আচ্ছা,
পুজো দেওয়া কমপ্লিট। হরিণুটের বাতাসের একটা করে দিয়ে মন্দিরে একটা বাচ্চার নামে ছড়িয়ে দেবেন।
হুম, হ্যাঁ।
নিচে নামবেন, ধূপ মোমবাতি রেখে গাছের সঙ্গে এই কাগজটা বেরিয়ে দিয়ে চলে আসবেন। যে বাবা মানত করেছিল যদি কোনো ভুল হয় ক্ষমা করে দেবেন। পিঠা বেড়া বাড়ির আজ আদর্শ।
এই ঘাটে স্নান করে এসেছি, হাত পা ধুয়ে ঘটে জল তুলে নিয়ে বাবার মন্দিরে যেতে হয়।
বাবা বড় কাছারির মন্দির, এখানেই পুজো হচ্ছে, ডালা ধরাতে হচ্ছে। ডালা ধরিয়ে এখানে মোমবাতি ধূপ জ্বালানো হচ্ছে। এখানে সবাই ধূপ মোমবাতি জ্বালাচ্ছে। অনেক দিনের ইচ্ছা, আসা হলো। আর এই যে সব মানসিক কাগজগুলো বেঁধে দিতে বলেছিল, এইগুলো তাই সবাই বেঁধে দিয়েছে মানসিক কাগজগুলো। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মন মা বাবা এগিয়ে গেছে, আমরাই যাচ্ছি। পুজোটা খুব তাড়াতাড়ি দেওয়া হয়ে যায়, আর যতটুকু আমাদের আসতে সময় লেগেছে। কি সুন্দর সুন্দর সব ঠাকুর।
ঠাকুর হাঁটু
কি হয়েছে?
মালা ছিঁড়ে যাবে না, লম্বা তো চুল লাগে।
চুড়ি কিনবে নাকি সুস্মিতা?
চুড়ি।
না না, চুরি কি হবে?
গরম গরম জিলাপি, গরম গরম জিলাপি।
চলো।
একটা নিতে হবে, কি সুন্দর বাটির মতো দেখো। ওই যে আছে লম্বা হয়ে উঠে গেছে।
হ্যাঁ বললাম তো।
প্লাস্টিকের এ দেখো সব
হ্যাঁ এই তো কাণ্ড গাছ সব রেখেছে পটে করে, দেখেছো?
কেন গো?
বিক্রি হয় তো, বিক্রি হয়, বিক্রি হয়।
এগুলো বিক্রি হয় না কি হয় কি জানে,
ইয়ে বাবা, এত বড় বড় গাছ কিনে নিয়ে।
খেজুর গাছ মা দেখতে পাচ্ছ?
দেখো তো, হাঁক দিয়ে দেখো।
খেজুর গাছ পুরো সারি সারি হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওগুলো মানে সেই খেজুর মনে হয় যে বিক্রি হয়।
সব কাণ্ড গাছ রেখেছে।
হ্যাঁ, তাহলে আমি বেরিয়ে যাচ্ছি কিন্তু, আর স্লো করবো না।
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ চলো, স্লো করতে হবে, চলো চলো চলো।
বাবা অনেক অনেক চারা, অনেকগুলো চারা নেওয়া হয়েছে। আমতলা তো ওই নার্সারি বিখ্যাত সব, এখান থেকেই সবাই নিয়ে যায়। তো এই যে এখানে এসছি যখন, সব শীতের ফুল চারা নেওয়া হলো, গাঁদা, ডালিয়া, পিটুনিয়া, গ্ল্যাডিউলাস সব নেওয়া হয়েছে।
বিভিন্ন ফুল গাছ আছে, সব প্যাকিং করা হয়ে গেছে। গ্যালিওলাস এগুলো দাদাও নিচ্ছে কটা গাঁদা।
ও এ ড্রাইভার দাদা গেল, ও তাই হোক, আমি বলি কোথায় দেখতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হায় হায়, সে নেবে তো এত দেরি করে গেল।
পাইনি।
আরে সে ঠিক আছে, হয়ে গেছে, তার প্যাকিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা ইয়ের ব্যাপার, ম্যাজিকের ব্যাপার।
এত বড় বড় গাছ কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে যেখানে তুললে বিরাট বড়টা, কোথায় বটে, পরপর আছে লম্বা ওদিকে।
আর দেখো ঘেরা আছে বিশাল বড়।
এখানে দেখো তাল গাছ সব আছে মনে হয়।
হ্যাঁ এই তো দেখো, আরে কি সুন্দর গো, আরে কি সুন্দর দেখো।
হ্যাঁ বাবা।
ওই ঠিক বলেছে।
এই দেখো, এই দিকে দেখো, নার্সারিতে এরকম গাছ ছেটে।
এই যে এই যে
আমরা এখন ফিরছি। আর এই যে দেখুন বট অশ্বত্থ গাছ সব এইভাবে পট করে রেখেছে, বড় বড় সব গাছ।
ছেটে দিচ্ছি সব।
হ্যাঁ, ডালপালা ছেটে দিয়েছে, এরকম একদম মোটা মোটা কাণ্ড দাঁড়িয়ে আছে।
ওই গল্প করছে, ওটা শুটিং স্পটে লাগে।
বলছে এবারে এমন এমন গাছ আছে যে ক্রেন দিয়ে নিয়ে যায়। আর এইগুলো কি গাছ মা? ওই সেই গাছ যেগুলো নিয়ে গেছিল সেদিন,
হ্যাঁ ওগুলো তো সেই যে কি গাছ বলে গো, খড়ি গাছ কয় নাকি।
নল গাছ, নল গাছ।
নল গাছ।
লেগে যাবে তোমার বাবা। আমাদের মোড়ে এসে গেছি, এই যে নেমে পড়েছি। অনেক দিনের আশা ছিল যাব যাব, যাওয়া হয়নি। আজকেই বাবা টেনেছিল, এই জন্য গেলাম, বাবার পায়ে একটু দিয়ে এলাম পুজো দিয়ে চলে এলাম। সুমিতা দাদাকে একটু গাড়ি থেকে নেমেই ওই রাস্তায় যাকে দেখছি একটু একটু বাবার প্রসাদ দিয়ে দিয়ে যাচ্ছি।
আমরা ওখানে গিয়ে আমাদের গাড়ি পার্কিংয়ের জায়গায় ওখানে সব কিছু ছিল প্রসাদ, ওনারা বুঝিয়েও দিয়েছিলেন কিভাবে কি পুজো দিতে হবে। আর ডালা যেরকম হয় মানসিক থাকলে যেমন করে সাজিয়ে দেয়, তারপরে মেয়ের মানসিক থাকলে রাধা, ছেলের মানসিক থাকলে কৃষ্ণ বা নাড়ুগোপাল। তা আমরা দুটোই ঠাকুর নিয়েছিলাম। আর মুনকে ওরমভাবে সাজিয়ে দিয়েছে, ওই যে মাথায় একটা ওই ঠাকুরের যে ইয়েগুলো হয়, কাপড়গুলো হয় ওইগুলো, আর ফুলের মালা, ঠাকুরের ফুলের মালা সব কিছু দিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছিল কীরকম কীভাবে পুজো দিতে হবে। মানে পুজো দেয়া হয়ে গেল, আমরাও চলে এসেছি এই যে বাড়ির পথে।
আর ওই মানে ওনারা গল্প করছিলেন, মানে জাগ্রত, মানে রাত্রে নাকি বাবার ওখানে বৈঠক বসে, মানে বাবার সব চেলাদের নিয়ে নাকি বসেন, মানে ওনারা রাত্রে এরকম সব এ পেয়েছেন বললেন, বলে খুবই জাগ্রত।
প্রচুর লোকজন তো পুজো দিতে আসছে।
প্রচুর লোকজন,
প্রচুর প্রচুর লোকজন আসছে যাচ্ছে, মানে সারাক্ষণ মনে হয় পুজো দেওয়া হচ্ছে।
এই রাধা মা আমাদের।
হ্যাঁ ওই দাদা
বেশি লোক
ওখানে গিয়ে ওই একটা পুকুর আছে, পুকুরে আমরা স্নান করে গেছি, নাহলে ওখানে গিয়ে স্নানও করা যায় বলছে। তো আমরা হাত পা ধুয়ে নিয়েছি, জল ছড়িয়ে নিয়েছি, দিয়ে ওখান থেকে আবার দুটো ঘট দিয়েছিল, ঘটে জল তুললাম। তারপরে ওখানে সতী মা বসে আছে, ওই শাঁখা সিঁদুর পরানো হলো, নিজেরাও পরলাম। তারপরে পুজো দিতে গেছি মন্দিরের চারদিকে তিনবার ওই তিন পাক ঘুরতে বলেছিল, দিয়ে প্রদীপ মোমবাতি ধূপ জ্বালালাম, তারপরে পুজো ধরালাম। বাতাসা দিয়েছিল, বাতাসা হলুদ করতে বলেছিল, তো আমরা সবাই হাতে হাতে দিয়েছি। ওখানে এত বাতাসা পড়েছে যে সবার পায়ে পায়ে চিটচিট করছে। দিয়ে ওখান থেকে আবার ওই মানসিক করার কাগজ একটা যেটা দিয়েছিল ওটা বেঁধে যার যার মনস্কামনা বলে চলে আসা। কি কুড়ালে
কি জানি,
কি দেখি গোমুখ।
ফেলে দাও, কে পাটা দিয়েছে ফেলে দাও। হ্যাঁ
ঘরে চলে এসেছি, কিন্তু আমাকে এখন আমি সেজে আছি কারণ আমার মানসিক মতো হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে। ঠামুকে ডাক দাও, ও ঠামু ডাক দাও,
তাহলে তোমরা যাও।
তাহলে পালিয়ে এসো।
এই ঠাকুরকে দেখিয়ে দিয়ে আসো একবার, যাও। বলে আমি ঠাকুর হয়েছে, আমাকে ঠাকুর সাজিয়ে দিয়েছে, বলবে যাও।